এই পর্বে আমরা পড়ব পাঠ 4। আবার পড়ি কারচিহ্ন। এখানে আছে কারচিহ্ন দেখি। এটা হচ্ছে আকার, এটা হচ্ছে রস্যিকার, এটা হচ্ছে দীর্ঘিকার, এটা হচ্ছে রস্যকার, এটা হচ্ছে দীর্ঘকার, এটা হচ্ছে রিকার, এটা হচ্ছে একার, এটা হচ্ছে ঐকার, আর এটা হচ্ছে উকার, এটা হচ্ছে ঔকার। এখানে বলতেছে নিচের বর্ণগুলোর সাথে কার চিহ্ন যোগ করে শব্দ বানায়। এখানে ক আছে, এখানে বর্গীয় জ আছে, এখানে থ আছে, এখানে ফ আছে, এখানে ম আছে। এখানে যদি আমরা ক দিয়ে শব্দ বানাই তাহলে কি হয়? কাগজ হয়। এরপর বর্গীয় জ দিয়ে যদি শব্দ বানাই আমরা এখানে কি হবে? জাল হবে। এরপর ত দিয়ে যদি আমরা একটা শব্দ বানাই এখানে কি হতে পারে? তাল। এরপর এখানে প দিয়ে যদি আমরা একটা শব্দ বানাই কি হতে পারে? পানি। এরপর ম দিয়ে যদি আমরা একটা শব্দ বানাই এখানে কি হবে? মুরগি। এখানে আছে দেখো শব্দ পড়ি ও লিখি। এখানে আছে কৃষি, আমরা এটা এখানে লিখব। এখানে আছে তৃণ, আমরা এটা এখানে লিখব। এখানে আছে কৃষক, সেটা আমরা এখানে লিখব। এখানে আছে মসৃণ, সেটাও আমরা এখানে লিখব। এরপর এখানে আছে মেঘ, আমরা সেটা এখানে লিখব। এরপর এখানে আছে ছেলে, সেটা আমরা এখানে লিখব। এখানে আছে মেয়ে, সেটা আমরা এখানে লিখব। এখানে আছে সেপাই, সেটাও আমরা এখানে লিখব। এরপর এখানে আছে শৈবাল, সেটাও আমরা এখানে লিখব। এরপর এখানে আছে তৈরি, সেটাও আমরা এখানে লিখব। এরপর এখানে আছে বৈশাখ, সেটিও আমরা এখানে লিখব। এরপর এখানে আছে শৈশব, সেটি আমরা এখানে লিখব। এরপর এখানে আছে ভোর, সেটিও আমরা এখানে লিখব নিচে। এরপর এখানে আছে মোরগ, সেটিও আমরা এখানে লিখব। এরপর এখানে আছে খোকন, সেটিও আমরা এখানে লিখব। এরপর এখানে আছে ঠোঁট, সেটা আমরা এখানে লিখব। এরপর এখানে আছে সৌরজগৎ, সেটি আমরা এখানে লিখব। এরপর এখানে আছে পৌষ, সেটি আমরা এখানে লিখব। এরপর এখানে আছে মৌমাছি, সেটি আমরা এখানে লিখব। এরপর এখানে আছে নৌকা, সেটি আমরা এখানে লিখব।